Hello viewers, welcome back to our channel. তো ভিউয়ার্স, আজকে আমি আপনার সামনে কোনো অনলাইন আর্নিং সাইট বা অ্যাপস নিয়ে কথা বলবো না। আমি আপনার সামনে আজকে অনলাইন সম্পর্কিত একটি কার্ডের সম্পর্কে কথা বলতে চাই। তো সেই কার্ডটার নাম হচ্ছে মাস্টার কার্ড। তো ভিউয়ার্স, আপনারা অনেকে মাস্টার কার্ড, ভিসা কার্ড এবং অন্যান্য কার্ডের সম্পর্কে জানছেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, এগুলো দ্বারা কি হয়? এগুলো দ্বারা হয় ভিউয়ার্স, আপনারা যে কোনো জায়গায় যে কোনো দেশের অনলাইনে যদি কোনো কেনাকাটা করেন অথবা যদি আপনি কাউকে টাকা পে করতে চান, তাহলে আপনি যদি ব্যাংক থেকে টাকা উইথড্র করতে চান, তাহলে আপনি এই মাস্টার কার্ডে আপনার যদি টাকা থাকে তাহলে আপনি এটা ব্যাংক, তারপর অন্য কাউকে টাকা সেন্ড করতে পারবেন, অন্য থেকে টাকা নিতে পারবেন। আপনি ধরতে পারেন যে সব কিছু করতে পারবেন এইসব কার্ড থেকে। Master card, credit card, debit card, তারপর ভিসা কার্ড, এসব থেকে আপনারা করতে পারবেন। তো জাস্ট মাস্টার কার্ডটাও হচ্ছে একটা ভালো একটি শক্তিশালী একটি কার্ড। এই কার্ডটা আপনারা চাইলে কিনতে পারেন এবং এই কার্ডটা দ্বারা আপনারা কি করতে না পারবেন, এই কার্ডটা থেকে আপনারা চাইলে আপনাদের bitcoin, litecoin, dog coin সব যে কোনো ওয়ালেট আপনারা চাইলে অ্যাড করতে পারবেন, টোটাল লোড করতে পারবেন। আপনি যদি অনলাইনে কোনো কেনাকাটা করেন, আপনার কাছে যদি ক্যাশ না থাকে, যদি আপনার মাস্টার কার্ডে ব্যালেন্স থাকে, তাহলে আপনি এই ব্যালেন্স দ্বারা আপনি মাস্টার কার্ডে আপনার অ্যাকাউন্টে ডলারগুলো অ্যাড করাতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো এখন এই মাস্টার কার্ড সম্পর্কে আপনাদের যে যা যা জানার আছে তারা আপনার এই ভিডিওতে কিছু জানতে পারবেন। এবং যদি আরও কিছু জানার থাকে তাহলে মাস্টার কার্ড লিখে ইউটিউবে, ফেসবুক, যে কোনো জায়গায় আপনারা সার্চ করে দেখতে পারেন, গুগল, ওইসব জায়গায়, ঠিক আছে। তো এবং মাস্টার কার্ড দ্বারা আপনি ভিউয়ার্স আপনি যে কোনো দেশে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আপনি টাকা উইথড্র করতে পারবেন, টাকা এতে এটার ভিতরে ট্রান্সফার করতে পারবেন। আপনার বিটকয়েন প্রয়োজন হলে আপনি এটা থেকে বিটকয়েন কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন, এভরিথিং। এবং আমরা আমরা আপনাকে যেই মাস্টার কার্ডটি দেবো এই কার্ডটি হচ্ছে ইন্টারন্যাশনাল। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ইউএস এর, ঠিক আছে ভিউয়ার্স। এটা আপনার ইউএস এর শক্তিশালী যে কি একটা মাস্টার কার্ড তা তো জানেন। আমরা জানি যে ইন্ডিয়ার যে ভিসা কার্ড এবং master card, credit card, debit card এগুলো অনেক ভ্যালুয়েবল। তো এবং ইউএস এর তা কতটুকু ভ্যালুয়েবল হতে পারে তাহলে ভাবেন। এবং এটা ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল মানে আপনি দেশের যে কোনো জায়গায় যান না কোনো, আপনি Dubai, Singapore, Qatar, Bangkok, Hong Kong, যেখানে ইচ্ছা, ইন্ডিয়া, সেখানে ইচ্ছা আপনার যান, সেখানে আপনি এই কার্ড ইউজ করতে পারবেন, কোনো মানা নেই। ওকে ভিউয়ার্স, মাস্টার কার্ড তো মাস্টার কার্ড, এটা ইন্টারন্যাশনাল। আমরা আপনাকে যেটা দেবো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল। এখন আপনারা হয়তো ভাবতে পারতেছেন যে এটার দাম কত হবে, অনেক হতে পারে, তো না, এটা এটার দাম এতও না। ওকে ভিউয়ার্স, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা। এটা বাংলাদেশে টাকা তেরোশো টাকা হচ্ছে। ওকে ভিউয়ার্স, এবং এটা কিনলে আপনার অ্যাকাউন্টে, আপনার মাস্টার কার্ড অ্যাকাউন্টে দশ ডলার আপনারা এখানে দেখতে পারবেন। ওকে ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্টে। তো এটা কেনার জন্য কি করতে হবে, জাস্ট আমার ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে হবে। ওকে ভিউয়ার্স, আমার ফেসবুক পেজ অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, এখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, ওইখান থেকে আপনি আপনাদেরকে ডিটেলসটা দিতে পারবেন। এবং এটা কিন্তু ভিউয়ার্স একটা ভার্চুয়াল মাস্টার কার্ড, এটা কিন্তু আপনারা হাতে ধরতে পারবেন না, এটা হচ্ছে আপনারা অনলাইনে সব কিছু করতে পারবেন। যেন যেমন কি ধরেন আপনি একটা ওয়েবসাইটে শপিং করছেন, ওইখানে কিন্তু বলবে না যে আপনার কার্ডটা শো করাতে, ওইখানে জাস্ট আপনাকে বলবে আপনার কার্ডের নাম্বারটা বলতে। তো ওকে, তো আপনি কী করবেন, আপনার কার্ডের নাম্বারটা দেবেন, আপনার সিসিভি কোডটা দেবেন, সিভিসি কোডটা দেবেন এবং এক্সপায়ার ডেটটা দেবেন। জাস্ট আপনার অ্যাকাউন্ট থেকে কত তারা নিতে চায় সেটা আপনাকে দেখাবে, দিলে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি সেন্ড করে দেবেন, জাস্ট হয়ে যাবে। এতটাকি আপনার কাজ শেষ, বুঝতে পারছেন? এবং এটা হাতে ধরা লাগবে এমন কোনো কিছু না। আপনি ধরেন আপনি যদি ব্যাংক থেকে টাকা তুলতে যান, তাহলে আপনার কাছে যদি কার্ডই না থাকে তাহলে আপনি তুলবেন কীভাবে? আপনার কাছে এই মাস্টার কার্ডের নাম্বারটা আছে এবং আপনার কাছে সিসিভি কোডটা আছে এবং আপনার কাছে এক্সপায়ার ডেটটা আছে, এগুলো দিয়েই আপনি অটোমেটিকলি আপনি এখান থেকে টাকা তুলতে পারবেন। এটার জন্য আপনার হাতে কার্ড লাগবে না। এটা হচ্ছে একটি ভার্চুয়াল, ভার্চুয়াল জগতে কিছু ধরা যায় না, বুঝতে পারছেন ভিউয়ার্স? তো যারা যারা কার্ডটা কিনতে চান, আমি কিন্তু আপনাকে বাধ্য করতেছি না, যারা কিনতে চান, যাদের ভালো লাগছে তারা কিনতে পারবেন। এবং এটা থেকে আপনি সিওসি মানে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের আপনি জেমসও কিনতে পারবেন। ওকে ভিউয়ার্স, সিওসির ক্ল্যাশ অফ ক্ল্যান্সের জেমস কিনতে পারবেন, এভরিথিং। এমন আমি বলে শেষ করতে পারতেছি না, এমন কিছু নেই যে আপনারা করতে পারবেন না, সব কিছুই করতে পারবেন এই মাস্টার কার্ডটা দিয়ে। ওকে, তো যারা যারা কিনতে চান তারা কিনতে পারেন, মাত্র তেরোশো টাকা মূল্য এটার, খুব বেশি বড় অ্যামাউন্ট না। তো যারা যারা কিনতে চান তারা কিনতে পারেন। সো আজকের ভিডিও হচ্ছে এতটাই জানার ছিল। সকলে ভালো থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো ভালো থাকবেন সকলেই, বাই।